রোহিঙ্গা ইস্যু নিয়ে জাতিসংঘের ইউএনএইচসিআর মিয়ানমার অফিসের ভুল তথ্য প্রকাশের জেরে তলব করা হয়েছে বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গুয়েন লুইসকে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বিষয়টি নজরে আনলে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি দুঃখ প্রকাশ করেন। বলেন, বিষয়টি মিয়ানমারের জাতিসংঘের সাথে যোগাযোগ করে দ্রুত জবাব দেবে বাংলাদেশকে। এছাড়া তথ্য সংক্রান্ত ভুল বিভ্রান্তি শিগগিরই দূর করা হবে বলেও পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছেন তিনি। যেখানে বলা হয়েছে, মিয়ানমার থেকে দু হাজার একুশ সালের পরে বাংলাদেশে আর কোনো রোহিঙ্গা প্রবেশ করেনি। বাংলাদেশের তরফ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জাতিসংঘ ও মিয়ানমার দুই বিভাগের মহাপরিচালক এই প্রতিবাদ জানায়। মিয়ানমারের জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার প্রতিবেদনে আরও লিখেছেন, বাংলাদেশ অংশে রোহিঙ্গারা পরিকল্পিতভাবেই থাকছেন।